আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো কী কী থাকছে আজকের নিয়োগে এবং কত টাকা খরচ হবে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে বলবো। তো সরকারি চাকরির নিত্য নতুন নিয়োগ সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আবেদন মোট 13টি পদ আছে। যে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল, পদ সংখ্যা 160টি, ন্যূনতম অষ্টম শ্রেণী, টুলস ইকুইপমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। বয়স 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব সর্বোচ্চ 32 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 875 টাকা প্রতিদিন হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এরপরে রয়েছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, পদ সংখ্যা 100টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। অবসরপ্রাপ্ত পুলিশ আর্মড ফোর্স প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার ও ইউনিফর্ম, দ্রুত যাতায়াত ভাড়া মোট বাবদ 875 টাকা হাজিরা প্রাপ্য সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। উচ্চতা পুরুষ 5 ফুট 6 ইঞ্চি, মহিলা 5 ফুট 4 ইঞ্চি। অবসরপ্রাপ্ত পুলিশ আর্মড ফোর্স প্রার্থীদেরকে অগ্রাধিকার গ্রহণ করা হবে। এরপরে পদ রয়েছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা 18টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষা ন্যূনতম GPA 3 point out of 5 স্কেলে থাকতে হবে। অবশ্যই ভদ্র, কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরের পদটি রয়েছে ফায়ার হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা 5টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিজ্ঞান বিভাগ মানে সায়েন্স থেকে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে পাম্প অপারেটর, পদ সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা 140টি। এক্ষেত্রে বয়স 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় গণিত ও পদার্থবিদ্যা সহ ন্যূনতম GPA 3 point out of 5 এর স্কেল থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম GPA 3 point out of 5 scale থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে পদটি হচ্ছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধু পুরুষ, পদ সংখ্যা 5টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বিএমআই 18.50 থেকে 24.90, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। মেনটেন্যান্স হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা 10টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমান, মেকানিক্যাল, ইলেকট্রিক, প্লাম্বিং, সিভিলের উপর 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে বেকার হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা 12টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, কমপক্ষে এসএসসি অথবা সমান, সিটি অ্যান্ড গাইডস ইউকে নিটিআই অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বেকারি অ্যান্ড পোলট্রি পেস্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে কমপক্ষে 6 মাস মেয়াদি। কিচেন হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা 25, বয়স সর্বোচ্চ অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান, সিটি অ্যান্ড গিল্ডস ইউকে নেটটি অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ফুড অ্যান্ড বেভারেজ এক কুকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে কমপক্ষে 6 মাস মেয়াদি, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর হচ্ছে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, বয়স পদ সংখ্যা 16টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান, অবশ্যই সুঠাম দেহের অধিকারী। এরপর আছে ডিশ ওয়াশার ক্যাজুয়াল, বা পদ সংখ্যা 8টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মহিলা 5 ফুট 4 ইঞ্চি, বিএমআই 18.50 থেকে 24.90, সুঠাম দেহের অধিকারী হতে হবে। পেন্ট্রিম্যান ক্যাজুয়াল, পদ সংখ্যা 165টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান, উচ্চতা পুরুষ 5 ফুট 6 ইঞ্চি, মহিলা 5 ফুট 4 ইঞ্চি, বিএমআই 18 থেকে 50 থেকে 24.90, সুঠাম দেহের অধিকারী হতে হবে। মোট এই 13টি পদ রয়েছে। 13টি পদের মধ্যে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এবং শারীরিক যোগ্যতা অনুযায়ী যে পদটিতে আপনি আবেদিত সেই পদটিতে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে সর্বোচ্চ অনূর্ধ্ব 32 বছর। http.banglalink.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এবং আর টোটাল অ্যামাউন্ট হচ্ছে 1 থেকে 13 নম্বর বর্ণিত পদসমূহে আবেদনের ফি অফারের যুগে 112 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদন সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনের কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সো এখানে আবেদন করলে আপনাকে টাকা 72 ঘন্টার ভিতর টাকা পেমেন্ট করে আবেদন কনফার্ম করতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। নিত্য নতুন সরকারি চাকরির ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।